এই আংটাটির সাথে মহানবী সাল্লাম মিরাজের রাতে তার জান্নাতি বাহন বোরাককে বেঁধেছিলেন নবী করিম সাল্লাহামকে যখন মক্কা থেকে ফিলিস্তিনের এই আল আকসা মসজিদ অর্থাৎ বাইতুল মাকদিসে নিয়ে আসা হলো তখন তিনি কিন্তু এখানে অবতরণ করেন এবং এই যে বাইতুল মাকদিস কম্পাউন্ড এই কম্পাউন্ডের নিচে অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে যে কক্ষটি রয়েছে সেখানে কিন্তু নবী করিম সাল্লাম তার জান্নাতি বাহন বুরাকটি বাঁধেন এবং সেখানে তিনি নামাজ আদায় করেন তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা দেখবো মহানবী সাল্লি সাল্লাম যেই আংটার সাথে তার জানাতি বাহন বুরাককে বেঁধেছিলেন সেই আংটাটি দেখব এবং যেখানে তিনি নামাজ আদায় করেছিলেন সে জায়গাটি দেখব আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কেমন লাগছে ভিডিওর নিচে কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন তো দেখুন আল আকসা কম্পাউন্ডের নিচেই কিন্তু একেবারে এই কক্ষটির অবস্থান আমরা জানি আল আকসা মসজিদ কিন্তু একদিনে গড়ে ওঠেনি এটি অনেক সেই সোলাইমান যুগ থেকে কিন্তু এই কম্পাউন্ড তৈরি দাউদ হয়েছে এবং এই কম্পাউন্ডটিকে জিনেরা তৈরি করেছে অর্থাৎ জিনদের দ্বারা এখানকার বড় বড় পাথরগুলো এনে তারপর এই মসজিদটি তৈরি করেছিল হজরত সোলাইমান আলি ইসাল্লাম তো বন্ধুরা এই হচ্ছে সেই কম্পাউন্ড যেখানে থেকে নামেন এবং এই ঠিক কক্ষটিকেই বলা হয় যে এখানে নবী করিম সাল্লি সাল্লাম দুই রাকাত নফল নামাজ আদায় করেন এবং এই কক্ষের পাশেই কিন্তু সেই আংটা এখনো নবী করিম সাল আলিউসাল্লামের স্মৃতি স্মরণে এখানে এখনো কিন্তু একেবারে স্পষ্ট আকারে কিন্তু রাখা হয়েছে সেই আংটাটি বলা হয়ে থাকে এই সেই আংটা যে আংটার সাথে নবীজি সাল্লা আলি সাল্লামের জান্নাতি বাহন বুরাককে বেঁধে রাখা হয়েছিল দেখুন এটি হচ্ছে আল আকসা কম্পাউন্ড অর্থাৎ বাইতুল মাকদিস কম্পাউন্ড এই বাইতুল মাকদিসের একেবারে শেষ প্রান্তেই কিন্তু কি যেই মসজিদ সেই মসজিদটির অবস্থান এবং এই মসজিদের কয়েকটি কিন্তু ধাপ রয়েছে আর এই ধাপগুলো সেই হজরত দাউদ আলহিসাল্লাম থেকে শুরু করে এখন পর্যন্ত সর্বশেষ ওসমানীয় যে শাসকরা ছিল তারা কিন্তু এটিকে ধীরে ধীরে গড়ে তুলেছে এবং এটি হচ্ছে একটি একেবারে মানে হুবহু আল আকসা অর্থাৎ বাইতুল মাকদিসের একটি নমুনা এবং এই নমুনার কোথায় কোন কক্ষে কি রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো কিন্তু এই নমুনায় তুলে ধরা হয়েছে তো বন্ধুরা এই মসজিদে মিরাজের রাতে নবী করিম সাল্লা সাল্লামকে জান্নাতি বাহন বুরাকে চড়িয়ে জিব্রাইল আমিন প্রথমে এখানে